আসসালামু আলাইকুম everyone, welcome to Nilas food kitchen. আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে ইউনিক একটি পিঠা তৈরি করে দেখাবো। আর আজকের এই ইউনিক পিঠাটি আমি মাংস দিয়ে jhal pitha বানাবো। তার আগে বলছি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সো আর কথা না বাড়িয়ে let's go to Nilas food kitchen. প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপের দুই কাপ ময়দা। এরপর লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, তেল দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ। এবার সব কিছু ভালোভাবে মিক্স করে নিব। এখন অল্প অল্প করে পানি দিয়ে একটি টাইট ফিট do তৈরি করে নিব। ডো তৈরি হয়ে গেলে এটিকে ঢেকে রেস্টে রেখে দিব বিশ মিনিটের জন্য। আর এ সময়ের মধ্যে ভিতরে দেবার জন্য পুরটা তৈরি করে নিব। এবার এখানে নিয়েছি চার টুকরো গরুর মাংস। আপনারা চাইলে খাসি অথবা মুরগির মাংস দিয়েও সেম রেসিপিটি করতে পারবেন। মাংসগুলো আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার মাংসগুলো একটি ব্লেন্ডারে জারে নিয়ে নিচ্ছি। এখন এতে দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের দুটি পেঁয়াজ। এরপর দিচ্ছি দুটি কাঁচামরিচ কুচি, পুদিনা পাতা কুচি দিচ্ছি এক টেবিল চামচ। আপনাদের কাছে পুদিনা পাতা না থাকলে সমপরিমাণ ধনিয়া পাতা দিয়ে দিবেন। এখন এগুলো পেস্ট করে নিব। পেস্ট করা মাংসগুলো একটি বলে নিয়ে নিচ্ছি। এখন এতে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা রসুন বাটা, মরিচের গুঁড়ো দিচ্ছি এক চা চামচ, তবে ঝাল আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন। ভাজা জিরার গুঁড়ো দিচ্ছি হাফ চা চামচ, ধনিয়ার গুঁড়ো দিচ্ছি হাফ চা চামচ, গরম মশলার গুঁড়ো দিচ্ছি হাফ চা চামচ, গোলমরিচের গুঁড়ো দিচ্ছি হাফ চা চামচ, সয়া সস দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ। আমি ডার্ক সয়া সস ব্যবহার করেছি, আপনারা যদি লাইট সয়া সস ব্যবহার করেন তাহলে এক টেবিল চামচ দিয়ে দিবেন। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, ডিম দিয়ে দিচ্ছি একটি। সবশেষে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি হাফ কাপ। এবার সব কিছু ভালোভাবে মাখিয়ে নিব। মাংসের মিক্সারটা আরও টাইট করার জন্য এর মধ্যে দিয়ে দিব পাউরুটির গুঁড়ো। আর আমি এখানে পাঁচ পিস ফ্রেশ পাউরুটি গুঁড়ো করে নিয়েছি। একবারে সব দিচ্ছি না, অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিচ্ছি। মাংসের পুরটা তৈরি করা হয়ে গিয়েছে। আর দেখুন সম্পূর্ণ পাউরুটির গুঁড়োই লেগেছে। মাংসের পুরটা এক সাইডে রেখে চলে যাব ময়দার ডোয়ের কাছে। বিশ মিনিট পর দেখুন ডো অনেকটাই সফট হয়ে গিয়েছে। ডোটি একটি বোর্ডের উপরে নিয়ে নিচ্ছি। ডোটি আমি আরও কিছুক্ষণ মথে নিব, তারপর এর থেকে ছোট ছোট লেচি কেটে নিব।
আমার লেচিগুলো একটু বড় হয়ে গিয়েছে, সমস্যা নেই, আমি আরও ছোট করে নিব। দেখুন আমি কতটা ছোট লেচি কেটে নিয়েছি। এখন এটি দিয়ে একদম পাতলা একটি রুটি বেলে নিব। তবে রুটিটা কিন্তু গোল বানাবো না, লম্বা করে বেলে নিব। দেখুন আমি কতটা পাতলা করে রুটি বেলে নিয়েছি। এখন এই রুটিটা সাইডে রেখে আরও একটি রুটি বেলে নিব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এখন একটি রুটির উপরে তৈরি করে রাখা মাংসের পুর দিয়ে দিচ্ছি। মাংসের পুরটা চেপে চেপে পুরো রুটিতে ছড়িয়ে দিচ্ছি। আর রুটির চারিপাশে হাফ ইঞ্চির মতো ফাঁকা রেখেছি। রুটিতে রাখা ফাঁকা অংশে পানি লাগিয়ে দিচ্ছি। এখন আগে বানিয়ে রাখা রুটিটি এর উপরে দিয়ে চারিপাশ ভালোভাবে আটকিয়ে দিচ্ছি। এখন একটি ছুরির সাহায্যে একটু বাঁকা করে কেটে নিব। কাটার সময় খেয়াল রাখবেন যেন উপরের রুটিটাই কাটে, মাংসের পুর এবং নিচের রুটিটা যেন কেটে না যায়। কেটে নেওয়া হয়ে গেলে এটিকে উল্টিয়ে নিচ্ছি। এরপর এর উপরে পানি লাগিয়ে নিচ্ছি। এবার রুটিটা রোল করে নিব। তারপর এর দুই সাইড একসাথে করে জোড়া লাগিয়ে দিব। আর এটি যেন খুলে না যায় তার জন্য পানি লাগিয়ে নিয়েছি। কতটা সহজেই দেখুন একটি পিঠা তৈরি হয়ে গেল। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটি তৈরি করে দেখাচ্ছি। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিবেন এবং কমেন্টস করবেন। আর আপনি যদি আমার ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার পেজটি ফলো করে দিবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনারা চাইলে আমার ফেসবুক গ্রুপে জয়েন্ট হতে পারেন, লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। এবার আমি পিঠাগুলো ভেজে নিব। তার জন্য চুলায় একটি প্যান বসিয়ে তাতে তেল দিয়ে নিয়েছি। আর এমন পরিমাণে তেল দিয়েছি যাতে পিঠাগুলো তেলে দেবার পরে পিঠার অর্ধেক সাইড তেলের নিচে থাকে আর অর্ধেক সাইড তেলের উপরে থাকে। চুলার লো আঁচে পিঠাগুলো ব্রাউন কালার করে ভেজে নিব। পিঠাগুলো ভাজা হয়ে গিয়েছে। আর দেখুন পিঠার ভিতরে থাকা মাংসের পুর কিন্তু বের হয়ে যায়নি। এবার আমি পিঠাগুলো সার্ভ করে নিব। তারপর ভেঙে দেখিয়ে দিব ভিতরটা কেমন হয়েছে। তার আগে দেখিয়ে দিচ্ছি পিঠাগুলো কতটা মুচমুচে হয়েছে। শব্দ শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন পিঠাগুলো কতটা মুচমুচে হয়েছে। আর দেখুন ভিতরটাও একদম পারফেক্টভাবে ভাজা হয়ে গিয়েছে। আর এই পিঠাগুলো খেতে যে কতটা মজার তা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আপনারা যদি বাসায় তৈরি করেন তাহলেই বুঝতে পারবেন যে এই পিঠাগুলো খেতে কতটা মজার হয়। সো আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো recipe নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।